নতুন ডিজাইনের মুসলিম কটন চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন গ্যালারি পুরো ভরপুর মাশাআল্লাহ। কোয়ালিটি আগের মতো আগের থেকে অনেক ভালো হয়েছে। আমি আপনাদেরকে অবশ্যই কিছু কালার খুলে দেখাবো, না হলে তো আজকের ভিডিওটা পরিপূর্ণ হবে না। আমি এখান থেকে শুরু করব। সো আগের থেকে ডিজাইনের যদি কথায় আসি, ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, ডিজাইনগুলো মানে অসম্ভব সুন্দর হয়েছে, ঠিক আছে। কোয়ালিটির দিক থেকে বলি আপনার 100-তে 100% কোয়ালিটি, ঠিক আছে। এটা দেখেন, এইটা হচ্ছে আপনার বডিটা, আপনি খেয়াল করছেন বডিটা মানে কত সুন্দর একটা বডি। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাও দেখাই, দোপাট্টাতে খুব সুন্দর করে কাজ করা। আমাদের এই মুসলিম কটন থাকে না, আপনারা যদি এটা স্টক করতে পারেন হিউজ একটা মার্কেট ভ্যালু আছে এটার। দেখছেন কাজের ফিনিশিংগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা করছি। এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আপনাকে যদি দেখাই আপনাদের এখান থেকে এখান থেকে অনেক ডিজাইন আছে। তারপর আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে আবার আজকে দেখানোর চেষ্টা করব। তারই মধ্যে আমি এখান থেকে জোরেই আরও একটা ডিজাইন দেখাই আপনাকে। এখান থেকে একটা কালার আমি দেখানোর চেষ্টা করি। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে ডিজাইনগুলো, মানে 100-তে 100, ঠিক আছে, 100-তে 100। আমাদের মুসলিম কটনগুলো মানে কোয়ালিটি বাজারের সেরা কোয়ালিটি। এটা হচ্ছে বডিটা, খেয়াল করছেন বডিটা খেয়াল করছেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। মানে কত সুন্দর যে এটার কোয়ালিটি, মানে এটা মানে আপনাকে বোঝাতে পারবো না যে এটা না নিলে আপনি বুঝতে পারবেন না এটার কোয়ালিটি। সো এটার মধ্যে আরও আছে, আপনাদের দেখায় আমাদের বিভিন্ন রকম ডিজাইন আছে। এটা জাস্ট দুইটা ডিজাইন দেখাইলাম। তারপর এখান থেকে যদি দেখাই, এখানে আছে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি এখান থেকে একটা খুলে দেখাই, হ্যাঁ এখান থেকে দেখাই। এটা দেখেন কোয়ালিটি দেখেন, মুসলিম কটনের কোয়ালিটি দেখেন কি সব কোয়ালিটি আমাদের স্টকে আসছে। দেখেন সুপার সুপার কোয়ালিটি আসছে আমাদের। হ্যাঁ, প্রত্যেকটা কোয়ালিটি হিউজ ডিমান্ডেবল একটা কোয়ালিটি। দেখছেন কোয়ালিটিগুলো খেয়াল করেন। দেখেন প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখছেন কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটি, দেখছেন মাশাআল্লাহ। সো আপনি যদি এই মুসলিম কটনটা নিতে চান, আমাদের পুরো গ্যালারিটা এখান থেকে ওই পর্যন্ত পুরোটাই আমাদের, এই পুরোটাই হচ্ছে মুসলিম কটন। সো আমাদের সব থেকে রানিং এবং ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে মুসলিম কটন। নিতে চলে আসুন, সপ্তাহে 7 দিন খোলা, সকাল 9টা থেকে রাত 9টা। যদি না আসতে পারেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, আমাদের ইমো করেন, সকাল 9টা থেকে রাত 9টা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। শেষ।